হাইড্রোফনিক প্রযুক্তি ব্যবহার করে মাটি ছাড়াই ঘাস উৎপাদন করে সাড়া ফেলেছেন যশোরের দুইজন খামারি। এভাবে উৎপাদিত ঘাস খাওয়ার ফলে গরুর দুধের ননি এবং ঘনত্ব বেড়ে গেছে 20 ভাগ। এর পাশাপাশি কমে গেছে উৎপাদন খরচও। তাছাড়া ঘরের মধ্যে ঘাসের চাষ হওয়ায় পশুর রোগ ব্যাধিও কমে গেছে অনেকটা।
যশোর সদরে হাইড্রোফনিক পদ্ধতিতে তৈরি করা হচ্ছে ঘাস। এর বিশেষত্ব হল মাটি ছাড়াই তৈরি হচ্ছে উন্নত মানের ঘাস। মূলত গম পানির ভিতরে রেখে চারা তৈরি করে এই ঘাস উৎপাদন করা হয়। পাঁচবাড়িয়া গ্রামের খামারি নিয়াজ মেহমুদ প্রথম তার খামারে এই পদ্ধতিতে ঘাস তৈরি করেন। মেহমুদ জানান, ইউটিউবে মাটি ছাড়া ঘাস চাষের ওপর একটি ভিডিও দেখতে পান তিনি। সেখান থেকে ধারণা নিয়ে নিজেই শুরু করেন চাষ। তার দাবি, এই ঘাসের গুণাগুণে গবাদি পশুর রোগ ব্যাধি যেমন কমেছে, তেমনি বেড়েছে গরুর দুধের ঘনত্ব ও পুষ্টিমান।
হাইড্রোপনিক ফডার 100% প্যালাটেবল, এটা সম্পূর্ণ ডাইজেস্ট হয়ে যায়, যে কারণে গরু এই খাবারটা সম্পূর্ণ তার শরীরের জন্য শোষণ করতে পারে। বীজটা যদি আমরা একটু কম দামে এবং অ্যাভেলেবেল হয়, তাহলে আমরা পর্যাপ্ত পরিমাণ হাইড্রোপনিক ফডার তৈরি করতে পারবো।
মাটি ছাড়া ঘাস উৎপাদনের এই হাইড্রোফনিক পদ্ধতি আগ্রহী করে তুলছে অন্য খামারিদেরও।
সহজভাবেই কোনো মেশিনারি ছাড়াই এটা করা সম্ভব। তারপর থেকে এই হাইড্রোপনিকে আসলাম। হাইড্রোপনিকে আসার পরে দেখলাম যে না, খুবই ভালো এবং আমি পর্যাপ্ত ঘাসও এখানে উৎপাদন করতে পারছি।
1 কেজি গম থেকে আপনি পাচ্ছেন হলো 8 কেজি, 7 থেকে 8 কেজি আপনি কাছাকাছি আপনি পাচ্ছেন। এটা খাওয়ালে কি হচ্ছে আপনার, এটা মিল্ক প্রোডাকশন বেড়ে যায়। এটা
পদ্ধতিটি ব্যবহারে উৎসাহ দিচ্ছেন কৃষি বিভাগের কর্মকর্তারাও।
আবহাওয়ার সাথে পুরাপুরি খাপ খাওয়ানোর মতোই অবস্থা। এটা আপনি দেখতে পাচ্ছেন যে এটা খাওয়ানোর ফলে এই যে দেখেন শিকড়গুলা গজে উঠছে আর কি, এই শিকড় সহ কিন্তু ভেড়াতে খাবে এবং সবগুলা খায় এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে পরিপূর্ণভাবেই উপযোগী।
1 কেজি গম বীজ থেকে হাইড্রোফনিক পদ্ধতিতে 9 দিন পর পাওয়া যায় 7 থেকে 8 কেজি পশুখাদ্য। 300 বর্গফুটের একটি টিনশেড ঘরে 5 বিঘা জমির সমপরিমাণ ঘাস উৎপাদন করা সম্ভব। কামরুন্নাহার কাকলি, যমুনা নিউজ।